একদিন হঠাৎ মক্কা নগরীতে প্রচণ্ড জ্বর বৃষ্টি শুরু হলো। জ্বর বৃষ্টির প্রবল তাপটের কারণে মক্কা নগরীর আবে জমজাম কূপটি পানিতে পরিপূর্ণ হওয়ায় জমজাম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল তারপরে মক্কা নগরীতে প্রবল আকারে পানির সংকট দেখা দিল কোথাও কোনো পানির চিহ্ন মাত্র নেই মক্কার মানুষেরা পানির জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগল কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে একেবারে তারা দিশেহারা হয়ে পড়লেন শিশু যুবক বৃদ্ধ সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন তৎকালীন সময়ে নগরীর নেতা ছিল হরজত রাসুল্লাহ সাল্লাহ আলী দাদা অর্থাৎ আব্দুল মোত্তালিব পানির সংকটের জন্য দিশেহারা হয়ে তারা সবাই তাদের নেতা আব্দুল মোত্তালিবের কাছে উপস্থিত হলেন আব্দুল মোতালিবের কাছে উপস্থিত হয়ে সবাই তাকে বললেন আপনি আমাদের নেতা আপনি যেভাবেই হোক আমাদের পানির ব্যবস্থা করুন আপনি জমজাম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউই জমজম কূপ থেকে পানির উত্তোলন করার ব্যবস্থা করে দিতে পারবে না উপস্থিতগণ বললেন আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব এই কথা শুনে আব্দুল মোত্তালি ভীষণ চিন্তিত হয়ে পড়লেন তিনি মনে মনে ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায় এবং কিভাবে পানি উত্তোলন করার ব্যবস্থা করা যায় কিন্তু তিনি কোনো চিন্তা করেই কুল কিনারা পেল না কোনো আশার আলো দেখতে পেল না তখন তিনি মহান আল্লাহ তাহালার দরবারে দুইখানা হাত উত্তোলন করে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মান্নত করলেন কিন্তু কোনো দোয়া ও মান্নত আল্লাহর দরবারে কবুল হলো না শেষ পর্যন্ত আব্দুল মোতালিব দিশেহারা হয়ে মহান আল্লাহ তালার দরবারে দোয়া করে বললেন হে মহান রব্বুল আয়মিন আপনি কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন বিনিময়ে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব আব্দুল মোতালিব যখন এই মান্নত করলেন তখন এই মান্নত কবুল হয়ে গেল অর্থাৎ রসুলি করিম সাল্ল আলী দাদা যখন এই মান্নটি করলেন তখন আল্লাহ পাক তার মান্নতকে কবুল করে নিলেন এবং তার সাথে সাথেই থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে লাগলো এবং জমজমকূপের পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন এরপর জমজমকূপের পানি বের হবার পরে সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করলো কিন্তু এই দিকে এই ঘটনার পরে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের দাদা আব্দুল মোত্তালিবের এই মান্যতের কথা মনে ছিল না তিনি এই মান্যতের কথা ভুলে গেলেন একদিন হরজত মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের দাদা আব্দুল মোত্তালিব তা নিজের গৃহে ঘুমাচ্ছিলেন তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তালা আব্দুল মোত্তালিবকে বলছেন হে আব্দুল মোত্তালিব তুমি কি ভুলে গেলে তুমি কি মান্যত করেছিলে তুমি মান্নত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবে তুমি তোমার মান্যত পূরণ করো তারপর এই স্বপ্ন দেখার পরে আব্দুল মোত্তালিব গুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসে পড়লেন তারপর তিনি চিন্তা করতে লাগলেন সত্যিই তো আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করব। কিন্তু আমি আমার মান্যতের কথা ভুলেই গিয়েছি আব্দুল মোত্তালিব তার এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না পরের দিন রাতের বেলা তিনি আবারও যখন ঘুমাচ্ছিলেন আবারও স্বপ্নে দেখলেন মহান আল্লাহ আল আমিন তাকে বলছেন হে আব্দুল মোত্তালিব তুমি কি ভুলে গেলে তুমি কি মান্নত করেছিলে অতএব তুমি তোমার পূরণ করো এবারও তিনি এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না পরের দিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন আল্লাহ পাক রব্বুল্লা আমিন তাকে বললেন হে আব্দুল মোত্তালিব তোমার কি মনে নেই যে তুমি কি মান্নত করেছিলে তুমি তোমার মান্নত পূরণ করো তুমি তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দাও যদি সাত দিনের মধ্যে এই মান্যত পূরণ না করো তাহলে তোমার দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হবে না একেবারে চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে এরপর আব্দুল মোত্তালিব এই স্বপ্ন দেখার পরে বয়ে কাঁপতে কাঁপতে চিন্তা করতে লাগলেন যে তিনি কি করবেন কিছুই তার বুঝে আসছে না কারণ তার দশ সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবেন এটাই তিনি বুঝে উঠতে পারছে না পরের দিন সকালবেলা আব্দুল মোত্তালিব তাওরাত পন্ডিতদেরকে ডাকলেন তাওরাত পণ্ডিতেরা আব্দুল মোতালিবের কাছে আসলেন যখন আব্দুল মোতালি ভীষণ চিন্তিত এবং প্রেশানী অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে বললেন হে পণ্ডিতগণ আমি মহান আল্লাহ পাক রব্লা আয়লা মিন এর দরবারে মান্যত করেছিলাম জমচাম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব আমার মান্যত মহান আল্লাহ তাআলা কবুল করেছেন জমজাম কূপ থেকে আবারও পানি বের হয়েছিল কিন্তু তারপর আমি আমার সেই মান্যতের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ পাকরবুল আল আমিন আমাকে স্বপ্নে দেখাচ্ছেন মহান আল্লাহ তালা আমাকে বলছেন আমার মান্যত পূরণ করতে তিনি তিন দিন পর্যন্ত আমাকে বলছেন হে আব্দুল মোত্তালিব তোমার কি মনে নেই যে তুমি কি মান্যত করেছিলে তুমি তোমার মান্যত পূরণ করো আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দিতে হবে আমি যদি আমার মান্যত পূরণ না করি তাহলে দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম খুব চিরদিনের জন্য পুনরায় বন্ধ হয়ে যাবে আপনারা বলুন এখন আমি কি করতে পারি তখন পণ্ডিতগণ বললেন হে আব্দুল মোত্তালিব যেহেতু আপনি মান্নত করেছেন এবং মান্ন মহান আল্লাহ পাক পূরণ করেছেন স্বপ্নেও দেখিয়েছেন সেই মান্নত পূরণ করতে বলেছেন তাহলে অবশ্যই আপনাকে আপনার এই দশ সন্তানের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় জবাই করতে হবে পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মোতালিব অত্যন্ত চিন্তিত এবং প্রেশানী হয়ে পড়লেন তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিল না তার দশ সন্তানের মধ্যে কাকে তিনি জবাই করবেন তাই তিনি ভেবে পাচ্ছিল না কারণ তার দশ সন্তানই তার কাছে প্রিয় ছিল তারপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন তার সন্তানদেরকে ডাকলেন আব্দুল মোত্তালিবের বড় সন্তান ছিলেন আব্বাস তাআলা আনহু আব্দুল মোত্তালিব প্রথমে তাকেই বললেন হে আমার পুত্র আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্যে একটি সন্তানকে আল্লাহ রাস্তায় জবাই করে দিব এখন আমি কি করবো এখন তুমি কি আমার সেই মান্যটি পূরণ করবে তখন তাআলা আনহু বললেন আব্বা জান এ কেমন মান্যত আমি আপনার এই মান্নত পূরণ করতে পারবো না আপনি আপনার অন্য সন্তানদেরকে এই মান্যত পূরণ করতে বলুন হসরপাক সাল্লি সাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মোহতালিবের তার দ্বিতীয় সন্তান আমির হামচাকে বললেন হে পুত্র তুমি আমার মান্নত পূরণ করো তখন আমির হামচা বললেন আব্বা জান আপনি কেমন মান্নত করেছেন আপনার মানতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না আপনি আপনার অন্য সন্তানদেরকে বলুন এভাবেই আব্দুল মোতালিব একে একে সব সন্তানদেরকে বললেন কিন্তু কেউ এতে রাজি হল না বাকি ছিল তার একটি সন্তান সেটি হলো তার সব থেকে ছোট সন্তান আর তার নাম হলো আবদুল্লাহ আবদুল্লাহ ছিলেন রসুল করিম সোল্লাহ আলী সাল্লামের পিতা আব্দুল মোত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান ছিল আব্দুল্লাহ আব্দুল মোত্তালিব আবদুল্লাহকে অনেক স্নেহ এবং আদর যত্ন করতেন এবং তাকে অধিক পরিমাণে ভালোবাসতেন যখন আব্দুল মোত্তালিবের কথায় তার নয় জন ছেলে রাজি হল না তখন অত্যন্ত দুঃখী হয়ে পড়লেন তারপর আব্দুল্লাহ তার পিতার চিন্তার মুখমন্ডল দেখে বললেন আব্বা যান আপনার কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি কি নিয়ে এত চিন্তা করছেন তখন আব্দুল মোত্তালিব তার সবচাইতে ছোট পুত্র রসুল করিম সোল্ল আলী হাসাল্লামের পিতা আবদুল্লাহকে বললেন হে প্রিয় সন্তান আবদুল্লাহ আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্যে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব কিন্তু দশটি সন্তানের মধ্য হতে কেউই আমার এই মান্যদ পূরণ করার জন্য রাজি হলো না এবং আল্লাহ রবুল্লা আল আমিন বলেছেন হে আব্দুল মতলিব তুমি যদি তোমার দশটি সন্তানের মধ্য হতে একটি সন্তান আল্লাহর রাস্তায় জবাই না করো তাহলে তোমার দশটি সন্তান মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজমকূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে এমনকি চিরদিনের জন্য সেই পানি ওঠা বন্ধ হয়ে যাবে এখন আমি কি করবো তখন ছোট পুত্র আবদুল্লা বললেন আব্বাজান আপনি কোনো চিন্তা করবেন না আব্বাজান আমাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে আপনার মান্যত পূরণ করুন আব্দুল মোতালিব তার ছোট পুত্র আবদুল্লার কথাগুলো শুনে খুবই খুশি হলেন কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখ পেলেন তার কারণ ছিল আব্দুল মোত্তালিবের অত্যন্ত প্রিয় সন্তান ছিল তার ছোট পুত্র আবদুল্লাহ প্রিয় সন্তান হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগলো কিন্তু ছোট পুত্র আবদুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মোত্তালিবের আর যে কোনো উপায় ছিল না কারণ আবদুল্লাহকে জবাই না করলে তার দশ সন্তানকে হারাতে হবে এবং পবিত্র জমচমকূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে এ কারণে হয়তোবা সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে তারপর আব্দুল মোত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন কিছুক্ষণ পর তারা কাবার চত্বরে উপস্থিত হলেন সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত হলেন এদিকে আবদুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিল তার মধ্যে একজন ছিলেন ওরাকা বিন নও কন্যা মরিয়ম ওরাকাবিন নওকেল ছিলেন তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত তার কন্যা ছিল মরিয়ম মরিয়ম ও তাওরাত কিতাবের খুবই পারদর্শী ছিলেন তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল এই আবদুল্লার রশি জর্ম নেবে আকিরি নবী মাহবুবে আলম হরচতে মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে মানা করলেন কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না তিনি আব্দুল মোত্তালিবকে বললেন আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আব্দুল্লাহর অরুষি জন্ম নিবে আখিরি নবী হরজতে মোহাম্মদ সোল্লাহ আলাইহি হাসাল্লাম কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লার অরশি আখিরি নবী হরজত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হসল্লাম এই পৃথিবীতে আগমন করবেন তারপর রসুল করিম আলী আলিহাস্লামের দাদা আব্দুল মোতালিম মরিয়মকে বললেন আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব সেই অনুযায়ী এখন যদি দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই না করি তাহলে আমার দশ সন্তানকে মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে তখন মরিয়ম বললেন যাই হোক না কেন আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না বিনিময়ে এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে তবু আমরা আবদুল্লাহকে জবাই করতে দিবো না মরিয়ম বললেন প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করেন মরিয়মের সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসীগণ বলে উঠল আমরা কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিব না অপরদিকে অন্যান্য মক্কাবাসীগণ বলল আমরা যদি আবদুল্লার চেহারা দেখে ব্যবসায় বা সফর করি তখন আমাদের ব্যবসা ভালো হয় হে আব্দুল মোত্তালিব আপনার ছোট পুত্র আব্দুল্লাহকে আমরা কোনো মতেই জবাই করতে দিব না তারপর আব্দুল মোত্তালিব কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতদের কাছে আবারও চলে গেলেন এবং সমস্ত ঘটনাগুলি তাদেরকে খুলে বললেন তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন এক লটারিতে উটের নাম লিখুন এবং অপর লটারিতে আপনার ছোট পুত্র আবদুল্লার নাম লিখুন এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দিবেন তারপর সকল মক্কাবাসীর সামনে আবদুল মোত্তালিব লটারি ব্যবস্থা করলেন সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লার নাম লেখা হলো এই দুইটি কাগজ তারা একটি পাত্রের ভিতরে দিয়ে দিল যখন পাত্রের ভিতর থেকে কাগজটি তুললো তখন দেখা গেল আবদুল্লা তার নাম উঠলো এদিকে মক্কাবাসী কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিবে না আবার লটারির ব্যবস্থা করা হলো এবং কাগজ তুলে দেখে আবার আবদুল্লাহ নাম উঠল এভাবেই লটারি করতে করতে নিরানব্বই বার এই পাত্র থেকে লটারির মাধ্যমে কাগজটি তোলা হলো কিন্তু প্রতিবারই আব্দুল্লাহ নাম উঠল তারপর আব্দুল মোতালিব বললেন আর কোনো উপায় নেই এবার আমার প্রিয় আব্দুল্লাহকে জবাই করতেই হবে যেহেতু আমি মান্যত করেছিলাম তাই আমাকে মান্নত পূরণ করতেই হবে এবং মান্যত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আবদুল্লাহকেই জবাই করতে হবে আব্দুল মোতালিবের এই কথা শুনে তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন না আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন যতক্ষণ পর্যন্ত উটের নাম না উঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন আবারও লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যায়ে অর্থাৎ একশো বারের পর এই লটারিতে উটের নাম উঠল এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠলো অন্যান্য সকলে খুশি হলো কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবাই করতে হবে না এই ভেবে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠলো তারপর আব্দুল মোত্তালিব অত্যন্ত খুশি হয়ে একশোটি উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলো যখন তিনি বিবাহের উপযুক্ত হলো তখন বহু জায়গা থেকে আবদুল্লার জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগলো কারণ তৎকালীন সময় আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ আবদুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত পাওয়ার জন্য মক্কার মক্কার রমণীরা রমণীরা হয়ে থাকত। করত পাওয়ার জন্য কারণ আবদুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর বদ্র ও সৎ চরিত্রবান পুরুষ প্রতিদিন আবদুল্লার জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত কিন্তু কোনোটারই রাজি হতো না কারণ আব্দুল মোতালিব তার বন্ধু ওয়াব ইবনে আব্দুল মানায়ের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আবদুল্লার বিবাহ দিবেন ওয়াবের কন্যার নাম ছিল আমিনা তারা মদিনায় বসবাস করত। তারপর কিছুদিন পরে আব্দুল মোতালিব তার ছোট পুত্র আবদুল্লাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন উদ্দেশ্য ছিল আবদুল্লার সাথে আমিনার বিবাহ দেওয়া আবদুল্লা এবং আব্দুল মোতালিব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন তারা দেখলো পথের দ্বারে দাঁড়িয়ে আছে তাওরাত কিতাবের পণ্ডিত ওয়াকাবিন নাফেলের কন্যা মরিয়ম আব্দুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন ও হ্যাঁ আব্দুল্লাহ কিছু বছর পূর্বে তোমার পিতার মান্য করার জন্য তোমার এই পরিবর্তে যে উট আমি শপথ করে বলছি সেই তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে দিয়ে দিব কিন্তু আমার একটা প্রস্তাব রয়েছে তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো কিন্তু আবদুল্লাহ সৎ চরিত্রবান ও ভদ্র এবং লাজুক হওয়ায় মরিয়মের এই প্রস্তাবে কোনো উত্তর দিল না আবদুল্লাহ শুধু বললেন আমি আমার পিতার সঙ্গে আছি পিতাকে ছেড়ে অন্যান্য কোথাও যাওয়া কিংবা পিতার কথা অবদ্ধ হওয়া আমার পক্ষে কখনো সম্ভব নয় এই কথা বলে আব্দুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে আবারও রওনা হলেন দীর্ঘ পথ অতিক্রম করার পরে মদিনার ওয়াব বিন মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন তৎকালীন সময় ওয়াব বিন আবদুল মান্নান মদিনার সম্মানীয় বংশের ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো তিনি তার গোত্রের সর্দার ছিলেন তারপর আলাপ আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মোতালিবের পুত্র আবদুল্লার বিবাহ হয়ে যায় এদিকে আমিনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী অনেক ঐতিহাসিক লিখেছেন আব্দুল্লাহ বিবাহের পর তার শ্বশুরবাড়িতে তিন দিন পর্যন্ত অবস্থান করে তারপর আবদুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসেন তারপর আখিরি নবী হরজত মোহাম্মদ সোল্লা আলী হাসলাম মা আমিনার গর্ভে আসে আবদুল্লার বিবাহের অনেক দিন পরে তিনি কোথাও যাচ্ছিলেন তখন দেখলো তাওরাত কিতাবের পণ্ডিত ওরাকাবিন নাফেলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়ে ছিলেন মরিয়ম জানত না ইতিমধ্যেই আব্দুল্লাহ বিবাহ হয়ে গেছে আবদুল্লাকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লার চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে মরিয়ম আবারও তার গৃহের দিকে ফিরে গেলেন এই ঘটনা দেখে আবদুল্লা কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞাসা করলেন হে মরিয়ম সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে কিন্তু আমাকে দেখে আজ কিছু না বলে কেন এরকমভাবে চলে যাচ্ছ এর কারণ কি আমি জানতে পারি তখন মরিয়ম বললেন তুমি বিয়ে করছো ইতিমধ্যেই তুমি অন্য এক নারীর স্বামী তোমার চেহারা পরিবর্তন ঘটেছে এটা আমি স্পষ্ট দেখতে পেরেছি আমি সেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম তার কারণ হলো তোমার ললাটে এক উজ্জ্বল নূর ছিল সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না এর আগে কখনই কোনো পুরুষের ললাটে এমন দেখিনি কিন্তু আজ তোমার ললাটে সেই নূর দেখতে পাচ্ছি না এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হলো তোমার সৌভাগ্যবান স্ত্রী সুতরাং আমার আর তোমার কোনো প্রয়োজন নেই এভাবেই কোনো কথা না বলি আমি চলে যাচ্ছিলাম এই কথা বলা শেষ হলে মরিয়ম সেখান থেকে চলে গেল অত্যপর আবদুল্লাহ বাড়ি ফিরল তারপর থেকে আবদুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগলো কিছুদিন পর আব্দুল মোতালিম আবদুল্লাহকে খেজুর আনার জন্য সুদূর মদিনায় পাঠায় খেজুর নিয়ে আসার সময় আবদুল্লা কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করেছিলেন কিন্তু পথেই হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন যার ফলে আবদুল্লাহ মদিনে অবতরণ করেন এবং সেখানে তিনি এন্তেকাল করেন ইন্নানি রিয়ন আবদুল্লাহ যখন এন্তেকাল করেন নবী হরজত মোহাম্মদ আলাইহি আলিহসল্লাম তখন আমেনার গর্বে ছিলেন বিশ্ব জাহানের সর্দার সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হরজত মোহাম্মদ সল্ল আলিহসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন রসুল করিম সল্লাহ আলিহসলামের জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে শ্রীষ্ট নবীর আগমনকে মানুষের সামনে স্পষ্ট করে বিশ্বনবী সল্ল্লাহ আলাইহি হস্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহর হস্তি বাহিনীর বিন্যাস ঘটে আসাবে ফিল অর্থাৎ আবরার হস্তি বাহিনী খানায় কাবার উপর আক্রমণ করেছিল এবং আল্লাহ তালা তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখি দ্বারা ধ্বংস করেছিল এই ঘটনাটি বিশ্বনবী আলাইহি আলিহস্লামের জন্মের বড় বরকতের পটভূমি ছিল সহি আদিসে বর্ণিত হয়েছে রসুল করিম সোল্ল্লাহ আলাইহি হস্লামের জন্মের সময় বিশ্বনবীর মায়ের পেট থেকে এমন একটি নূরের বিস্তৃত ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সব কিছু আলোকিত হয়ে গিয়েছিল কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় বিশ্বনবী সল্ল আলাইহি হসাল্লাম যখন ভূমিতে আবির্ভূত হলেন তখন উভয় হাতের উপর বর দিয়েছিলেন তারপরে এক মুষ্টি মাটি দিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন হজরত ইবনে সুফিয়ান বর্ণনা করেন হজরত আয়সার অদ্দুল্লাহ তালা আনহা বলেন বিশ্বনবী সল্লাহ আলী হোসাল্লামের জন্মগ্রহণের সময় এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত সে রাতে বিশ্বনবী সল্লাহ আলী হোসাল্লাম পৃথিবীতে আগমন করে সেই রাতের পরবর্তীকালে সে কুরাইশদের কাছে জিজ্ঞাসা করল গত রাতে এই এলাকাতে কোনো শিশুর জন্ম হয়েছে কি উপস্থিত কুরাইশের লোকেরা বলল এই বিষয়ে আমরা কিছুই জানি না লোকটি বলল তোমরা এই বিষয়টি অনুসন্ধান করো কেননা এই রাতে বর্তমান উম্মতের নবী ভূমিষ্ঠ হয়েছে তাদের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন অর্থাৎ মোহরে নবত রয়েছে জন্মের পর শিশুটির মুখে জিন আঙ্গুলপুরে রাখার দরন শিশুটি দুদিন ধরে কারো দুধ পান করবে না লোকেরা সন্ধান করে জানতে যে আবদুল্লাহ এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে ইহুদিকে এই সংবাদ জানানো হলে সেও শিশুটিকে দেখার জন্য আগ্রহ জানালো এবং সে বলল চলো আমিও শিশুটিকে দেখব ইহুদি লোকটি যখন শিশুটিকে দেখলো এবং তার দুই কাদের মাঝে দোহরে নবুয়াতের নিদর্শন দেখতে পেল তখন সে চিৎকার করে বেউশ হয়ে গেল কুস পেরে আসার পর লোকটি বলল নবুয়াতের বাণী ইসরায়েল আজ থেকে শেষ হয়ে গেল হে কোরাইশ সম্প্রদায় ভবিষ্যতে এই শিশু তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে এছাড়া আরও অনেক আশ্চর্যজনক ঘটনা সিরাতের পাতায় পাতায় কোনো অক্ষরে লেখা রয়েছে আসুন আমরা বিশ্বনবী চরিত্র লক্ষ্য করে আমাদের জীবন গড়ি তাহলে এই পৃথিবী থেকে সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে আসবে আল্লাহ পাক আল আমিন আমাদের সকলকে পিটন হরজত মোহাম্মদ সাল আলী হাসাল্লামের সেখানো চলার তৌফিক দান করেন সকলের কমেন্ট বক্সে লিখুন আমিন